আজকের গল্প চেটেপুটে আচার লিমিটেড। শিয়াল মাসি বাঁশ বাগানে রেখে দেয় লেবু আচার। বিশেষ কায়দায় তিন দিন স্বাদ বাড়বে। রাজভোজে পরিবেশনের আগে তা কেউ খেতে পারবে না, এটাই ছিল মাসির শর্ত। গপ্পু, ভটভটে আর টিনটি আচারের ঘ্রাণে বাঁশ বাগানে চলে আসে চুপি চুপি। তারা ভাবে একটু করে খেলে টেরেই পাবে না কেউ। গপ্পু ব্যাং পাহারায় নাম করে তিন চামচ আচার খেয়ে ফেলে। মুখ ধুয়ে নিরহ ভান করলেও জিভে লেগে থাকে টক ঝালের গন্ধ। ভটভটে কুমির বেশিরভাগ আচার চেটে ফেলে, হাঁড়িতে পড়ে থাকে এক চামচ, আর দাঁতের ফাঁকে আটকে থাকে লেবুর খোসা। টিনটি ভাবে সবাই খেলো, আমি বাদ পড়ি কেন? সে শেষ চামচটা খায়, কিন্তু ঠোঁটে রয়ে যায় হলুদ আচারের দাগ। শিয়াল মাসির ভাগ্নে চিমির গোয়েন্দাগিরিতে তারা ধরা পড়ে। সে মাসিকে গিয়ে বলে, হাঁড়ি খালি, চোর ধরা। রেগে গিয়ে শিয়াল মাসি বসান রাজসভা। বাঘ, শেয়াল, কাঠবেড়ালিরা আসে বিচার দেখতে। তিনজনের মুখেই প্রমাণ দেখে সবাই হাসে, চুরি আর লুকোনো গেল না। মাসি বলেন, শাস্তি হিসেবে তোমরা এবার নিজেরা আচার বানাবে। পরে হেসে প্রস্তাব দেন, চলো একসঙ্গে খুলি চেটেপুটে আচার লিমিটেড। তিনজন মিলে তৈরি করে মজাদার নতুন আচার বন জুড়ে ছড়িয়ে পড়ে তার সুখ্যাতি। গপ্পু, ভটভটে, টিনটি এখন মাসির সাথেই চালাই আচার কারখানা। যেখানে লোভ সেখানে ঝামেলা, যেখানে মিলে সেখানে মধু।